Pharma Boss, your pharma solution, with Pharmacist Abdus Saban Salim.
আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুস সোবহান আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর যে টপিক সেটা হলো ১২ দফা দাবি। না না, কেউ হয়তো মনে করছেন ১২ দফা দাবি মানে কি রাজনৈতিক কোনো দাবি? না না না, রাজনৈতিক কোনো দাবি নয়। আসলে আমরা দাবি বলতে বুঝি যে রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে দাবি হচ্ছে, সেগুলা রাস্তায় মানববন্ধন হচ্ছে, সেগুলা না। এই দাবিটা হলো ফার্মাসিস্টদের নিয়ে, সর্বোপরি বাংলাদেশের স্বাস্থ্য সেবা নিয়ে। গত ২৭ এপ্রিল বাংলাদেশের একমাত্র ফার্মাসিস্টদের একমাত্র সংগঠন বাংলাদেশ ফার্মাসিস্ট ফোরাম তাদের ১২টি দাবি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে পেশ করেছে। এই ১২টি দাবি কেন প্রয়োজন, এই ১২টি দাবির মধ্যে আসলে কি আছে, এটার গুরুত্ব কতটা, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। একটু আলোচনা করার প্রয়োজন আছে। আমি মনে করি এই দাবিগুলোকে এখন সবার, বিশেষ করে ফার্মাসিস্টদের সবার উচিত এই দাবিগুলা সকলের মাঝে পৌঁছে দেয়া, সবার কানে পৌঁছে দেয়া অ্যাটলিস্ট, যাতে তারা বুঝতে পারে যে না, স্বাস্থ্য ব্যবস্থার একটা সম্পূর্ণ একটা দিক থেকে আমরা বঞ্চিত। বাংলাদেশের মানুষ স্বাস্থ্য সেবায় একটা ডিপার্টমেন্ট বা একটা দিক থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত, সেটা হলো ফার্মেসি কেয়ার বা Pharmacist. অনেক গুরুত্বপূর্ণ, এটা মানুষকে বোঝাতে হবে। এটা যদি মানুষকে বোঝাতে না পারি তাহলে মানুষের মধ্যেই আগ্রহ তৈরি হবে না যে আসলে মানুষ এটা কিন্তু বুঝে না যে Pharmacist বা ফার্মেসি কেয়ারটা হসপিটাল ফার্মেসি হোক, ক্লিনিক্যাল ফার্মেসি হোক, কমিউনিটি ফার্মেসি হোক, আবার যে কোনো ফার্মেসি সেবা হোক, এটা যে কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে সাধারণ মানুষের জানাটা অত্যন্ত প্রয়োজন। আচ্ছা, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমার কাছে ১২টি দফা আছে। ১২টি দফা আমি আপনাদেরকে একে একে পড়ে শোনাবো, তারপরে এটা নিয়ে প্রত্যেকটা পয়েন্ট কেন জরুরি সেটা নিয়েও আলোচনা করব। তার আগে বলি, আমাদের দেশে বর্তমানে আমাদের ২২,০০০ রেজিস্টার্ড Pharmacist রয়েছেন, ২২,০০০ রেজিস্টার্ড Pharmacist রয়েছেন, আরও অনেক বেশি আছেন কিন্তু রেজিস্টার্ড আছেন ২২,০০০। এটা রেজিস্ট্রেশন করা হয় ফার্মেসি কাউন্সিলে। ফার্মেসি কাউন্সিলের, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের রেজিস্টার্ড Pharmacist আছেন ২২,০০০। ফার্মেসি শিক্ষাটা শুরু হয়েছিল ১৯৬৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম, যুদ্ধের আগে আমরা পরাধীন দেশে ফার্মেসি শিক্ষা শুরু হয়েছিল। এই জন্য আমরা এখনো ফার্মাসিটা পরাধীনই আছি, আমরা এখনো স্বাধীন হইনি। আচ্ছা, ১৯৬৪ সালে শুরু হয়েছিল, তখন এটা ৩ বছরের কোর্স ছিল শুরুতে, পরে এটাকে ৪ বছর ব্যাচেলর ডিগ্রি করা হয়েছে। তখন মাত্র ৬ জন স্টুডেন্ট নিয়ে এই ফার্মেসি ব্যাচটা শুরু হয়েছিল। প্রথম ব্যাচ স্টুডেন্ট ছিল ৬ জন।
আর এখন সরকারি বিশ্ববিদ্যালয় আছে আপনার, সরকারি বিশ্ববিদ্যালয় আছে ১৩টি, আর ১৩টিতে সিট সংখ্যা আছে মোট ৬১০টা। আর বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে আপনার ৩০টি। এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা আছে ১৮৯০টা। তার মানে এই ১৮৯০টা কিন্তু বাৎসরিক না, এটা প্রতি সেমিস্টারে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ২ সেমিস্টার ছাত্র ছাত্রী ভর্তি করানো হয়, তাহলে দেখা গেছে ৩৭৮০টা। প্রতি বছর কিন্তু প্রায় ৪,০০০-এর মতো Pharmacist বের হচ্ছে। এই যে ৪,০০০-এর মতো Pharmacist বের হচ্ছে, তাদের কিন্তু কর্মক্ষেত্রের কোনো জায়গা নেই, ওইভাবে কিন্তু তৈরি করা হচ্ছে না। কেন হসপিটাল ফার্মেসি চালু করা হচ্ছে না, কমিউনিটি ক্লিনিক্যাল ফার্মেসি চালু করা হচ্ছে না, আর তারপরে ইন্ডাস্ট্রিয়াল ফার্মাসিস্টদের ন্যায্য দাবি আদায় হচ্ছে না, তাদেরকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে না। এই যে নানান প্রতিকূলতার মধ্য দিয়েও কিন্তু ফার্মাসিস্টরা সেবা দিয়ে যাচ্ছে, ফার্মাসিস্টরা কিন্তু পেছনে কাজ করেই যাচ্ছে, এটা আমাদের জানা নেই। ফার্মাসিস্টরা কিন্তু পেছনে কাজ করেই যাচ্ছে, এটা আমরা জানি না। ইভেন করোনাকালীন সময়েও অনেক Pharmacist মারা গিয়েছেন। করোনাকালীন সময় আপনার কি ওষুধ ছাড়া ছিলেন? করোনাকালীন সময় কি আপনারা ওষুধ পান নাই? অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, অনেকেই বাসায় বসে আপনার সময় কাটিয়েছেন, কিন্তু ফার্মাসিস্টরা কিন্তু ২৪ ঘন্টায় কাজ করে গেছেন। আপনাদের কাছে ঔষধ পৌঁছে দেওয়ার জন্য ফার্মাসিস্টরা নিরলসভাবে কাজ করে গেছেন। কাজ করতে গিয়ে ফার্মাসিস্টরা মারাও গেছেন, অনেক Pharmacist, সিনিয়র ফার্মাসিস্টরা মারা গেছেন। এইগুলো কয়জন জানে? কয়জন জানে এই খবর? এই খবর কয়জনের কানে এসে পৌঁছেছে? মিডিয়া কি এগুলো প্রচার করছে? জনগণ বুঝে, জানে যে medicine টা কোত্থেকে আসে? তার অসুস্থ হলে হাতে medicine পেয়ে যায়। তারা কি জানে এই medicine গুলো কারা তৈরি করে দিচ্ছে তাদের? কাদের নিরলস কঠোর পরিশ্রমের কারণে তাদের হাতে এই ওষুধগুলো আসে? ওষুধ কি ডাক্তার তৈরি করে? ওষুধ কি ডাক্তার তৈরি করে? ওষুধ তো ফার্মাসিউটিক্যাল ফার্মাসিস্টরা, কেমিস্ট, মাইক্রোবায়োলজিস্ট এরা কাজ করে। ওষুধের দায়িত্ব কাদের? ফার্মাসিস্টদের। তাহলে ফার্মাসিস্টদের কেন বঞ্চিত করা হচ্ছে? এটা এটা কত বছর? ৫০-৬০ বছর হয়ে গেছে, আরো বেশি হয়ে গেছে। এদেশে ফার্মেসি শিক্ষা শুরু হয়েছে ৬০ বছর হয়ে গেছে, তারও বেশি হয়ে গেছে। এখন ফার্মাসিস্টদের প্রতিষ্ঠিতই করা হলো না স্বাস্থ্যসেবা উন্নয়নে। এটা কোনো কথা? ফার্মাসিস্টদের রেখে আপনি স্বাস্থ্যসেবা উন্নয়ন করবেন কিভাবে? আচ্ছা, আমরা ১২টা দাবি দেখি। ১২টা দাবি আমি পেশ করি, ১২টা দাবি আপনাদেরকে শোনাই, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি যদি বলি যে এটা প্রয়োজনীয়তা এইরকম, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই দাবিগুলা অযৌক্তিক নয়, যৌক্তিক, এবং এগুলো এখন ফরজ হয়ে গেছে। ফরজ, সত্যি কথা বলতে ফরজ হয়ে গেছে।
এক নম্বর দাবি হলো হসপিটাল ফার্মেসি, ক্লিনিক্যাল ফার্মেসি এবং কমিউনিটি ফার্মেসি বাস্তবায়ন প্রক্রিয়া সফল করতে ফার্মেসি কাউন্সিল স্বতঃস্ফূর্তভাবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ। এবং আপনি স্ক্রিনে দেখেন দাবিটা। মূল কথা হলো হসপিটাল ফার্মেসি এবং ক্লিনিক্যাল ফার্মেসি এটা বাস্তবায়ন করতে হবে। এটা এতক্ষণ যে আলোচনা করলাম হসপিটাল ফার্মেসি, হসপিটাল ফার্মাসিস্টের কি কাজ, হসপিটাল ফার্মেসি, ক্লিনিক্যাল ফার্মেসি, হসপিটালে যে ফার্মেসি আছে, এখানে আরেকটা জিনিস বলি, সরকার যে 700 সরকারি হাসপাতালে 700 সরকারি ফার্মেসি দেওয়ার চিন্তা ভাবনা করছে, এটা একটা যুগান্তকারী চিন্তা ভাবনা আমি মনে করি। কারণ এটা হলো শুরু, যে হসপিটালে ফার্মেসিতে ফার্মাসিস্টরা থাকবে, ফার্মাসিস্টদের কাছ থেকে ঔষধ যাবে, ফার্মাসিস্টরা ঔষধের সঠিক ব্যবহার সম্পর্কে বলবেন, কাউন্সিলিং করবেন, সবকিছু কিন্তু ঔষধের অভিভাবক কিন্তু Pharmacist. একটা কথা মনে রাখবেন, ঔষধের অভিভাবক কিন্তু Pharmacist. ফার্মাসিস্টদের কাছে ঔষধ হলো তার সন্তানের মতো, কারণ তারা এটা তৈরি করে। তার এই ঔষধের অপব্যবহার যদি কেউ করে তাহলে ফার্মাসিস্টদের অন্তরে আঘাত লাগে। কেন জানেন? কারণ এই ওষুধটা ফার্মাসিস্টের কাছে তার সন্তানের মতো। আপনার সন্তানকে যদি কেউ অপব্যবহার করে, আপনার সন্তানকে যে দিয়ে যদি কেউ একটা মিসগাইড করে, আপনার সন্তানকে যদি কেউ মিস ইউজ করে, তাহলে আপনার যেমন কষ্ট লাগে, ঠিক তেমন ঔষধের যে কেউ যদি অপব্যবহার করে, ঔষধের যদি কেউ মিস ইউজ করে, মিসগাইড করে, ঔষধকে যদি কেউ আপনার খারাপ কাজে ব্যবহার করে, তাহলে ফার্মাসিস্টদেরও খুব কষ্ট লাগে। সত্য। এক নম্বর দাবি যেটা, সেটা হলো হসপিটাল ফার্মেসি, ক্লিনিক্যাল ফার্মেসি এটা চালু করতে হবে। এটা চালু করার জন্য যা যা প্রয়োজন সেটা ফার্মেসি কাউন্সিলকে করতে হবে। আচ্ছা, 2 নম্বর দাবি হলো গ্রাজুয়েট ফার্মাসিস্টদের তত্ত্বাবধানে সারা দেশে ফার্মেসি নেটওয়ার্ক গঠন করতে হবে। এটা গ্রাজুয়েট Pharmacist তৈরি করতে হবে। আবার আরেকটা জিনিস এখানে আছে যে ফার্ম ডি, এটা বহির্বিশ্বে কিন্তু ফার্ম ডি 5 বছরের একটা কোর্স। আমাদের দেশে এখনো পুরোপুরিভাবে এই ফার্ম ডিটা চালু হয়নি। 2 নম্বর দাবিতে হলো ফার্ম ডিটাকে বাস্তবায়নের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া, এটা হলো 2 নম্বর দাবি। পর্যাপ্ত ট্রেনিং করাতে হবে। আমাদের আসলে ফার্মাসিদের ওইভাবে সিলেবাসটা আছে, কিন্তু ফার্মেসি কাউন্সিল থেকে এ গ্রেড ফার্মাসিদের ওই রকম ট্রেনিংয়ের ব্যবস্থা নেই, এইরকম সিলেবাসও করা নেই। এটা করতে হবে। এটা গ্রাজুয়েট ফার্মাসিস্টদের তত্ত্বাবধানে সারা দেশে ফার্মেসি নেটওয়ার্ক গঠন করা এবং ফার্ম ডিটা চালু করা, এটাকে আরও ও আধুনিকায়ন করা। এই দাবিটা হলো ২ নম্বর দাবি। ৩ নম্বর দাবি হলো পর্যায়ক্রমে দেশের সকল সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি প্রোগ্রামকে বি ফার্ম থেকে ফার্ম ডি রূপান্তর করতে হবে। ফার্ম ডি রূপান্তর করতে হবে। এই যে দুই নম্বর দাবির সাথে ৩ নম্বর দাবি সংযুক্ত, এটার সাথে এটা সম্পর্কযুক্ত। ৩ নম্বরে যেটা হলো সেটা হলো ফার্ম ডি পুরাতন কারিকুলাম যেটা আছে বি ফার্ম, সেটা পুরাতন কারিকুলামকে নতুন কারিকুলাম যে ফার্ম ডি এটার আদলে এটাকে পুনর্বিন্যাস করতে হবে। পুনর্বিন্যাস করা প্রয়োজন। একটা কোর্স থেকে আরেকটা কোর্সে গেলে আপনার কিছু সিলেবাসে ঘাটতি থেকে যাবে, সেই ঘাটতিটা পূরণ করার জন্য একটা নতুন একটা সিলেবাস অবশ্যই করতে হবে। এইখানে কিছু বিষয় গুরুত্ব পেয়েছে, সেটা হলো যে ফার্ম ডিতে কিছু সাবজেক্ট যুক্ত করতে হবে, যেটা হলো যে ফার্মাকোথেরাপি, ফার্মেসি কেয়ার যেটা ফার্মাকোথেরাপি, ফার্মাসিউটিক্যাল কেয়ার, এই সাবজেক্টগুলো, patient safety, it is the very very important for health care. Patient safety, patient সেফটিটা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। এই patient সেফটি, এই যে patient সেফটি, এটার একটা কোর্স বা এটার একটা সাবজেক্ট এই ফার্মডিতে থাকবে। ফরেন্সিক medicine, অ্যাম্বুলেটরি কেয়ার, আপনি pharma হসপিটালে অ্যাম্বুলেটরি কেয়ারটা হলো আপনি হসপিটালে ভর্তি না হয়েও ক্লিনিকে অথবা ফার্মেসিতে যে সেবাটা পাবেন। এখন এই যে ক্লিনিকে বা হসপিটাল ফার্মেসিতে আপনি যে সেবাটা পাবেন, এটা কি যে কেউ আপনাকে সেবাটা দিলে আপনি নিতে পারবেন বা আপনার জন্য কার্যকরী হবে? এখানে কার দরকার আছে? এখানে একজন health প্রফেশনালিস্টের দরকার আছে, একজন Pharmacist এর অবশ্যই দরকার আছে। একজন Pharmacist ছাড়া তো আপনাকে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য কেউ দিতে পারবে না, কেউ না, কেউ না। আপনি কি মনে করছেন যে ডাক্তার আপনাকে ঔষধ সম্পর্কে খুব ভালো তথ্য দিতে পারবে? না, Pharmacist ছাড়া পূর্ণাঙ্গ ঔষধের তথ্য আপনাকে কেউ দিতে পারবে না। এটাই বাস্তবতা। আর এই জন্যই আমরা ঔষধের অপব্যবহারটা বেশি করি, কারণ আমাদের তো ঔষধ সম্পর্কে কোনো জ্ঞানই নেই বলতে গেলে। ওষুধ আমাদের মন ইচ্ছা মতো আমরা খাচ্ছি, ইচ্ছা মতো আমরা কিনছি, ইচ্ছা মতো তার অপব্যবহার করছি, যেমনে যেভাবে খুশি করতেছি। অ্যান্টিবায়োটিকের রেসিস্ট্যান্ট অলরেডি শুরু হয়ে গেছে, এটার খেলা শুরু হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স খেলা শুরু হয়ে গেছে। এখনো যদি এটা লাগাম টেনে ধরতে না পারেন, হাজারে হাজার মারা যাবে অ্যান্টিবায়োটিকের কারণে। অ্যান্টিবায়োটিক আপনি রেসিস্ট্যান্ট হয়ে যাওয়ার কারণে এই অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না, আর কাজ করবে না। আচ্ছা, এবার আসি 4 নাম্বার দাবি, 4 নাম্বার দাবি হলো, আচ্ছা 3 নাম্বার দাবির কিছু বাকি আছে, সেটা হলো যে ইন্টারনাল medicine, ফার্মাকোজেনিক্স। ফার্মাকোজেনিক্স মানে মানুষের জিনগত কারণে এক একজনের শরীরে এক একটা ঔষধ এক একজনের শরীরে এক একভাবে ইফেক্ট দিবে, সেটা হলো জিনগত কারণে, ঠিক আছে। এটা অ্যানালাইসিস করে চিকিৎসা সেবা দিলে চিকিৎসা সেবাটা আরো উন্নত হবে, আরো কার্যকরী হবে। আরেকটা জিনিস আছে ফার্মাকো এপিডেমিওলজি। এপিডেমিওলজি হলো, ফার্মাকো এপিডেমিওলজি আপনার জিওলজিক্যালি বা ভৌগোলিকগত কারণে কিছু অঞ্চলের মানুষের সাথে কিছু অঞ্চলের মানুষের শারীরিক গঠন বা শারীরিক যে কার্যকলাপ এটা কিন্তু আলাদা হয়। এই ক্ষেত্রেও ঔষধের আপনি যদি এটাকে ভালোভাবে রিয়ালাইজ করতে পারেন, এটা যদি আপনি ভালোভাবে রিয়ালাইজ করতে পারেন, তাহলে এটা আপনি কার্যকরী একটা স্বাস্থ্যসেবা দিতে পারবেন। এটা কিন্তু ভেরি করে, এটার জন্য এটা প্রয়োজন আছে। আরেকটা হলো নিউক্লিয়ার ফার্মেসি। এই যে কেমোথেরাপি, নিউক্লিয়ার যে থেরাপি, এটাতে ফার্মাসিস্টরা কাজ করতে পারবে medicine, কারণ নিউক্লিয়ার থেরাপি তো medicine ইউজ করে। আচ্ছা, 4 নাম্বার যেটা দাবি সেটা হলো যে হাসপাতালে ফার্মেসি বাস্তবায়ন, পরবর্তী ফার্মাসিস্টদের জন্য সুস্পষ্ট কেরিয়ার পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিছু পদ এখানে উল্লেখ করা হয়েছে যে হসপিটাল ফার্মেসিতে কিছু পদের ইনকর্পোরেশন করতে হবে, এটা অত্যন্ত জরুরি। যেমন Pharmacist, ক্লিনিক্যাল Pharmacist বা সিনিয়র Pharmacist, চিফ Pharmacist এবং ফার্মেসি ডিরেক্টর, এগুলা হসপিটাল ফার্মেসিতে এই পোস্টগুলো অত্যন্ত প্রয়োজনীয়। প্রপার ইনভেস্টিগেশন এবং একটা ফার্মেসিকে সঠিকভাবে পরিচালনা করা, ঔষধের সঠিক ব্যবস্থাপনা করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা আমরা জানি না এটা আমাদের কাছে কতটা গুরুত্ব, আমরা কি মনে করছি, কিন্তু সিরিয়াসলি এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা ছাড়া আপনি পূর্ণাঙ্গ স্বাস্থ্য ব্যবস্থার স্বাদ পশ্চিম কালেও পাবেন না, কেয়ামত হয়ে যাবে পাবেন না। কারণ যার যেই কাজ তাকে যদি সেই কাজ করতে দেয়া না হয়, সেটা থেকে আপনি সুফল পাবেন কিভাবে? আচ্ছা, 5, ফার্মাসিউটিক্যাল সার্ভিসের সুষ্ঠু তদারকির জন্য একজন উচ্চ ক্ষমতা সম্পন্ন পরিচালক নিযুক্ত করে আলাদা ফার্মেসি পরিদপ্তর স্থাপনের উদ্যোগ নেওয়া হোক। আলাদা ফার্মেসি পরিদপ্তর অনেক দেশেই বা সব দেশেই, প্রায় উন্নত বিশ্বের সব দেশেই ফার্মাসি একটা ফার্মাসিউটিক্যাল একটা সেক্টর এবং ফার্মেসি একটা আলাদা পরিদপ্তর আছে। আমাদের যেমন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় আন্ডারে এটা আছে। এখন এটাকে কিন্তু আরেকটা পরিদপ্তর করা অত্যন্ত জরুরি। তাহলে কি এটা সম্পর্কে ভাববে, এটা সম্পর্কে কাজ করবে, এই ফার্মাসিউটিক্যাল সেক্টর বা ফার্মেসি সেক্টর সম্পর্কে কাজ করবে, এটার প্রয়োজন আছে, অত্যন্ত প্রয়োজন এটা। 6 নম্বর হলো ফার্মেসিতে ডিপ্লোমাধারীদের জন্য সরকারি ও বেসরকারি নিয়োগের সকল সার্কুলারে ডিপ্লোমা Pharmacist শব্দটি নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। এই জন্য অবশ্যই কাউন্সিলকে তদারকি করতে হবে। 6 নম্বর হলো ফার্মেসিতে ডিপ্লোমাধারীদের জন্য সরকারি ও বেসরকারি নিয়োগের সকল সার্কুলারে ডিপ্লোমা Pharmacist শব্দটি নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। হ্যাঁ, এটা অত্যন্ত প্রয়োজন। আপনি ডিপ্লোমাদের ডিপ্লোমা বলে ডিপ্লোমা তাদের একটা মূল্যায়ন করলেন ডিপ্লোমা ফার্মাসিস্টদের, তা না হলে কি একটা প্রবলেম হয়ে যায় যে আসলে Pharmacist কিন্তু মূলত ব্যাচেলর ডিগ্রি যারা করে বা একটা ব্যাচেলর ডিগ্রি যাদের আছে তাদেরকে মূলত Pharmacist বলা হয়। তাছাড়া আপনি কাউকে Pharmacist বলতে পারবেন না। যেমন এখন সরকারের কিন্তু আইন আছে যে আপনি এমবিবিএস ছাড়া কাউকে ডক্টর বলতে পারবেন না, এমবিবিএস ছাড়া কেউ ডাক্তার লাগাতে পারবেন না নামের আগে, এমবিবিএস ডিগ্রি তাকে থাকতে হবে। আচ্ছা, এটা প্রয়োজন আছে। 7 নম্বর, pharmacy practice act regulation, MBBS degree তাকে থাকতে হবে। আচ্ছা, এটা প্রয়োজন আছে। 7 নম্বর, ফার্মেসি প্র্যাকটিস অ্যাক্ট রেগুলেশন বাস্তবায়ন ছাড়া শতভাগ ফার্মাসিউটিক্যাল সার্ভিস নিশ্চিত করা সম্ভব নয়। হ্যাঁ, ফার্মেসি প্র্যাকটিস অ্যাক্ট রেগুলেশন এটা অত্যন্ত জরুরি। বর্তমানে অনেক স্থান ফার্মেসি কাউন্সিল রেজিস্ট্রেশন ব্যক্তি, এই যে ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন ছাড়া অনেকেই কাজ করছেন, ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন নাই, অনেক ফার্মেসি আছে, আপনার ব্যক্তি আছে যারা কাজ করছে ক্লিনিক কমিউনিটি পর্যায়ে, এটা কিন্তু অত্যন্ত গর্হিত কাজ। এখন আপনি এই দাবিতে 7 নম্বর দাবিতে আরো বলা হয়েছে যে পাশাপাশি Pharmacist, ডিপ্লোমা Pharmacist ও ফার্মেসি টেকনিশিয়ানের দায়িত্ব কাজের পরিধি নির্ধারণে হাসপাতাল ফার্মেসি কমিটি ও ফার্মেসি কাউন্সিলের যৌথ উদ্যোগে দ্রুত ফার্মেসি প্র্যাকটিস অ্যাক্ট রেগুলেশন কার্যকর করতে হবে। ওইটাই এই রেগুলেশনের একটা আইন প্রণয়ন করতে হবে এবং সেই অনুযায়ী এটাকে বাস্তবায়ন করতে হবে। এটা অত্যন্ত জরুরি, কারণ আপনি লাইসেন্স ছাড়া, আপনার রেজিস্ট্রেশন ছাড়া কিভাবে স্বাস্থ্য সেক্টরে health আপনি মানুষকে সেবা দিবেন? আপনার জ্ঞানের যে একটা সার্টিফিকেশন, আপনার জ্ঞানের যে একটা কি বলে অ্যাক্রিডিটেশন, সেটা কিন্তু আপনার অত্যন্ত প্রয়োজন। এবং এটা রেগুলেশন করবে কে? Pharmacy council. তাহলে তাদের একটা যুগোপযোগী, এই সময় উপযোগী, এখন এটা একটা আইন প্রণয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ঠিক আছে। ৮ নম্বরে আসি। ৮ নম্বরে হলো সরকারি হাসপাতালে ফার্মাসিস্টদের ইন্টার্নশিপের ব্যবস্থা করতে হবে। এটা অত্যন্ত জরুরি, কারণ যখন পড়াশোনা করছে তখন যদি হসপিটাল ইন্টার্নশিপ না করে, প্রয়োজনীয় যে তথ্যগুলা, প্রয়োজনীয় যে ট্রেনিংটা সেটা যদি সে না পায়, তাহলে সেটা অ্যাপ্লাই করবে কিভাবে? এটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, এটা খুবই জরুরি। আচ্ছা, ৯ নম্বর আছে বি ফার্ম ডিগ্রিধারীদের জন্য বি ফার্ম শেষ করার পরে ২ বছর মেয়াদি ফার্ম ডি, এটা হলো পোস্ট ব্যাকালোরিয়েট। এটা হলো একটা, ধরেন বি ফার্ম করা আছে সে, এখন ফার্ম ডি যদি চালু হয় সেটা হয়ে যাবে ৫ বছরের, বি ফার্মটা ছিল ৪ বছরের। এখন এই যে বি ফার্ম থেকে ফার্ম ডি হবে যে কোর্সটা, এখানে তো কিছু সিলেবাসের ঘাটতি থেকে যাবে। ওই যে ঘাটতিটা পূরণ করার জন্য একটা আলাদা ডিপ্লোমা কোর্স, যেটা ২ বছরের, এখানে ২ বছরের করা হয়েছে, উল্লেখ করা হয়েছে যে পোস্ট বাকালোরিয়েট এই যে ডিগ্রি, এটা সেই যে ব্যাচেলরের ডিগ্রি থেকে যে ফার্ম ডি হলো, এখানে যে আপনার কিছু ঘাটতি হলো সিলেবাসের, এটা পূরণ হয়ে যাবে। এটা অত্যন্ত জরুরি, এটা ঠিক আছে। ১০ নম্বর হলো ঔষধ ও কসমেটিক্স আইন ২০২৩-এর আলোকে ৩ মাস মেয়াদী ফার্মেসি রেজিস্ট্রেশন কোর্সধারীদের ফার্মেসি টেকনিশিয়ান হিসেবে পুনরায় পরিচিত করতে হবে, পুনর্পরিচিত করতে হবে। এ লক্ষ্যে ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইট থেকে ABC grade বিভাজন বিলুপ্ত করতে হবে। এটা অত্যন্ত জরুরি এবং খুবই কার্যকর একটা কথা। এটার জন্য আমি ১০০টা লাইক দিলাম। কেন জানেন? ABC এই গ্রেডটা কে তৈরি করেছে? এটা হলো একটা নিম্নমানের সবচেয়ে বাজে একটা পদ্ধতি। ফার্মাসি তো ফার্মাসিস্টই, সেখানে আবার ABC grade কিভাবে হয়? যেটা ৩ বছর, তার যারা ৪ বছর ব্যাচেলর ডিগ্রি করছে তারা Pharmacist. এখন ৬ মাস একটা লোক মেট্রিক পাস, সে ৬ মাস একটা কোর্স করে সে কি Pharmacist হতে পারবে? এটা কি সম্ভব? এটা তো আকাশের চাঁদ ধরার মতো কথা। হ্যাঁ, এটা তাদেরকে আমি অন্যভাবে দেখছি না, এটা কিন্তু একটা রিকগনিশনের ব্যাপার আছে। একটা রিকগনিশনের ব্যাপার আছে। একজন ব্যাচেলর Pharmacist ৮-১০ লাখ টাকা খরচ করে ৪ বছর পড়াশোনা করে সে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলো, Pharmacist হলো। আরেকজন কিছুই করলো না, মেট্রিক পরীক্ষার পরে ৩ মাসের একটা কোর্স করে Pharmacist পরিচয় দিচ্ছে। তাহলে তো মানুষের মাঝে কনফিউশন তৈরি হবে যে কি রে Pharmacist কি তাহলে মেট্রিক পাস করে হওয়া যায়? এটা আমার বাস্তব অভিজ্ঞতা আছে, আমার বাস্তব জীবনে এই অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি, প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি। আচ্ছা, এটা অত্যন্ত জরুরি। এটা আবার আরেকটা আছে, এটার সাথে ১০ নম্বর আরেকটা দাবি যুক্ত আছে, সেটা হলো যে ফার্মেসি টেকনিশিয়ান কোর্সের মেয়াদ বৃদ্ধি করে ন্যূনতম ৬ মাস থেকে ১ বছর করা হবে। এখন যে ৩ মাস করা হয় এরকম আসলে কিছু শেখা যায় না, এটা অত্যন্ত জরুরি, এটা ঠিক আছে।
১১ নম্বর হলো ফার্মেসি কাউন্সিলের নিকট বর্তমানে যে আইন রয়েছে, ফার্মেসি কাউন্সিলের আইন খসড়া, সেটিকে সময়োপযোগী সংশোধন করা প্রয়োজন। হ্যাঁ, অনেক কিছু সংশোধন করা প্রয়োজন, এটা অত্যন্ত জরুরি। ১২ নম্বর যেটা শেষ দাবি, ফার্মেসি কাউন্সিলের অধীনে গ্রাজুয়েট ফার্মাসিস্টদের জন্য প্রায়োরিটি সার্ভিস চালু করতে হবে। এই যে ফার্মেসি কাউন্সিলের যে সার্ভিসগুলা, আসলে আমি একটু মনক্ষুণ্ণ, এগুলোকে একটু সময় উপযোগী করা এবং একটু দ্রুত কাজ করা এবং যাতে ফার্মাসিস্টদের একটু আলাদাভাবে একটু মূল্যায়ন করা হয়, এটা অত্যন্ত জরুরি। এটা একটু দেখতে হবে। এটা ফার্মেসি কাউন্সিলের প্রতি আমারও একটু আকুল আবেদন, একটু দেখবেন প্লিজ, এটা অত্যন্ত জরুরি। আচ্ছা, এটাই হলো ১২টা দাবি। এখন এই ১২ দাবি বাস্তবায়নের জন্য আমাদের সকলেরই কাজ করা উচিত আমি মনে করি। কারণ এই ১২ দাবিটা শুধু ফার্মাসিস্টদের জন্য না, এটা বাংলাদেশের পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা প্রাণ, সত্য, এটা একটা প্রাণ। সুতরাং আমি ফার্মাসিস্টদের বলবো এই ভিডিওটা শেয়ার করেন, সকলকে বলেন, সকলকে জানান। আমাদের অত্যন্ত প্রয়োজন এগুলো এখন জানার, এগুলো জানানোর, এগুলো বলার সময় এসেছে, এটা জানান। এটা যদি না হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থাকে আর দাঁড় করাতে পারবেন না। এখন এই দাবিগুলো বাস্তবায়ন করা হোক, এই দাবিগুলো বাস্তবায়িত হোক, এটাই সকলের আশা এবং এটার জন্য যা যা করা লাগে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সকলের প্রতি আবেদন রইল, এই ভিডিওটা শেয়ার করেন এবং এই দাবিগুলো নিয়ে রাজ উঠান, সকলের মধ্যে সকল তথ্য ছড়িয়ে দেন।
সবশেষে ফার্মাসিস্ট ফোরাম, বাংলাদেশ ফার্মাসিস্ট ফোরামকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তারা এই দাবিগুলা উত্থাপন করেছেন এবং এই ফার্মাসিস্টদের দাবি আদায়ের জন্য কাজ করে যাচ্ছেন এবং অবশ্যই তারা আমাদেরকে ভবিষ্যতে ভালো কিছু এনে দেবেন এই প্রত্যাশা রাখি। আর তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকল ফার্মাসিস্টদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।